জয় জগন্নাথ, শুভ রথযাত্রা। রথযাত্রা বা অন্যান্য বিভিন্ন অনুষ্ঠানে প্রত্যেকেই চেষ্টা করে তার প্রিয় মানুষ, বন্ধুবান্ধবী বা আত্মীয় স্বজনদের সাথে আনন্দের সাথে কাটাতে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। My world বাংলায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি rakesh majumder আজকের পর্বটি শুরু করছি। আমরা অর্থাৎ মানুষ মানুষের জন্য সংগঠনের সদস্যরাও খুব আনন্দের সাথে রথযাত্রা উপলক্ষে উৎসবে সামিল হলাম, তবে সমাজের বাঁধাধরা পদ্ধতির একটু বাইরে গিয়ে। রথযাত্রার দিন সাতই জুলাই আমরা শহরের থেকে অনেকটা ভেতরে হুগলি জেলার এক প্রত্যন্ত গ্রাম সোয়াখালায় গিয়ে সেখানকার সুবিধাবঞ্চিত মানুষের সাথে রথযাত্রার এই আনন্দ ভাগ করে নেব। আজকের এই কর্মসূচিতে আমরা সোয়াখাল এর এই মানুষদের হাতে তুলে দেব কিছু খাদ্য সামগ্রী, যার মধ্যে রয়েছে কেক, বিস্কুট, মুড়ি, চকলেট ইত্যাদি।
নমস্কার। আজকে আমরা মানুষ মানুষের জন্য সংস্থা, যেটা চৌরঙ্গি মোড় রবীন্দ্রনগরে, আমরা সেই সংস্থা থেকে আজকে সোয়াখালে উপস্থিত হয়েছি রথযাত্রা উপলক্ষে। এখানে কিছু বাচ্চাদের মধ্যে আমরা সেই আনন্দটা ভাগ করে নেব। রথযাত্রা মানে যে মেলায় বেড়াতে গেলাম, দামি দামি চুড়ি কিনলাম, বিভিন্ন সামগ্রী কিনলাম, সেটা নয়। আনন্দটা এই শিশুদের সঙ্গে পাঁপড় ভেজে তাদের দেবো, তাদের বিভিন্ন রকম খাদ্য সামগ্রী, যেমন আমরা নিয়ে এসেছি কেক, চকলেট, বিস্কুট, আমিরতি, চকলেট, অনেক কিছু আমরা নিয়ে এসেছি তাদেরকে দেওয়ার জন্য। মুড়ি, যে তারা যাতে অন্ততপক্ষে দুটো চারটে দিনও খেতে পারে, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমরা চাই। রথযাত্রা উপলক্ষে আমরা এই কর্মসূচিটা করতে ব্রতী হয়েছি। আর আমাদের আমাদের যে সমস্ত উদ্যোক্তা, সে হলো আমাদের ভাই, খুব আদরের সুমন সার্কেল। সমস্ত ব্যবস্থাপনাটাই কিন্তু সে করে। আমরা হয়তো কাজের দিন তার পাশে এসে দাঁড়াই, কিন্তু সে ছাড়া কিন্তু আমরা অচল। তাই সুমন সার্কেলকে আমাদের মানুষ মানুষের জন্য সংস্থার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
রথযাত্রা উপলক্ষে মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে আজ আমরা উপস্থিত হয়েছি সোয়াখালার একটি গ্রামে। এখানে এই মুহূর্তে জগন্নাথ দেবের ফটোতে মাল্যদান করছেন তন্দ্রাদি এবং আমাদের সাথে উপস্থিত আছেন সংগঠনের সকল সদস্যরা। আমরা এখন বাচ্চাদেরকে কিছু খাবার তুলে দেব। তার আগে আমাদের একটু জগন্নাথ দেবের ফটোতে মাল্যদান এবং মিষ্টি এবং প্রসাদ দেওয়া হবে। সেই কাজটা কমপ্লিট করে, সেই কাজটা করছে তন্দ্রাদি, সেটা কমপ্লিট করে আমরা পরবর্তী কাজে হাত দেব, মানে আমরা বাচ্চাদেরকে খাবারটা তুলে দেব। manush manusher jonno সংগঠনের পক্ষ থেকে বাচ্চাদের হাতে খাবার দেওয়া হচ্ছে। রথযাত্রা উপলক্ষে আমরা এসেছি সোয়াখালের গ্রামে।
সংগঠনের এক অভিনব উদ্যোগ হলো এই যে আমরা এখানে সবার মধ্যে এসে এখানে দাঁড়িয়েই পাঁপড় ভেজে সবার হাতে তুলে দিচ্ছি। আমি সংগঠনের সকল সদস্য এবং শুভাকাঙ্ক্ষী বন্ধুদের আজকের উদ্যোগে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
জয় জগন্নাথ। সকলকে জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে ভগবানের জন্মদিনে আমরা এসেছি সোহাখালের সেই গ্রামে। এখানে আমরা আগেও বহুবার এসেছি। গত বছর আজকের এই দিনে আমরা গিয়েছিলাম সম্ভবত কুন্তিঘাট, সম্ভবত ব্যান্ডেলে একটি ইটভাটায়, কিন্তু এবছর সেখানে আমাদের যাওয়া হয়নি। এবছর আমরা সোহাখালের গ্রামে এসেছি। গত বছরের মতো এবারও এবছরও এই গ্রামের মানুষদের জন্য আমরা পাঁপড় পাঁপড় ভাজা থেকে শুরু করে আমিত্তি, ওদিকে মুড়ির প্যাকেট, বিস্কুটের প্যাকেট, ক্যাডবেরি, অনেক কেক, এসব খাবার তুলে দিয়েছি। আমাদের সংগঠনের সকল সদস্যদের সহযোগিতায় সকলকে সকল সদস্যবৃন্দদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আপনাদের সকলের সহযোগিতায় এই মানুষগুলির কাছে আমরা আসতে পারি, তাদের মুখে একটু হাসি ফোটাতে পারি এবং তাদের পাশে এসে দাঁড়িয়ে বলতে পারি মানুষ মানুষেরই জন্য। সকলকে ধন্যবাদ জানাই এই সাংগঠনিক কাজে সহযোগিতা করার জন্য।
আমরা যে এসেছি মানুষ মানুষের জন্য সংগঠনের পক্ষ থেকে, আপনাদের কিরকম লাগে? যখন কিরকম ভালো সেটা বলো।
খুবই ভালো লাগছে। ভালো মানে ভালোবাসা, ভালোভাবে এসেছেন, এইটাই আমাদের আনন্দ লাগছে। হ্যাঁ
বড় কথা নয়, আপনারা যে আসছেন, ভালোবাসা দিচ্ছেন, ওইটাই আমাদের কাছে অনেক।
হ্যাঁ
ভালো লাগে তো?
হ্যাঁ হ্যাঁ।
বলো তোমার কেমন লাগছে?
তুমি কি কি পেয়েছো আজকে?
মুড়ি পেয়েছে।
মুড়ি পেয়েছো, পাঁপড় ভাজা, বিস্কুট। আচ্ছা আচ্ছা,
ভালো লেগেছে?
এখানে কে কে পাঁপড় ভাজবে, ঠিক আছে, সেই নিয়ে কম্পিটিশন শুরু হয়ে গেছে। সবাই চাইছে পাঁপড় ভাজতে, কেউ কেউ কম যায় না। আপনারা অনেকে মনে করেন রান্নাটা নাকি খুব ঝামেলার, কিন্তু এখানে কিন্তু আমরা অন্যান্য চিত্র দেখছি। এখানে সবাই রান্না করবে, সবাই পাঁপড় ভাজবে, ঠিক আছে। এই যে এক পাঁপড় মানে রাঁধুনি বলা চলে না কি আমি জানি না।
আমি সব থেকে ভালো পাঁপড় ভাজতে জানি, তাই কারো যদি প্রয়োজনে আমাকে নিয়ে নেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাদাকে সবাই ডেকে নেবেন পাঁপড় ভাজার জন্য।
ডেকে নেবেন।
পাঁপড় ভাজা স্পেশালিস্ট, শুধু পাঁপড় ভাজাই খাওয়াবে। এই দিয়ে দেবো। এই কে কে পায়নি?
আমি দেখব যে কার কার অভিজ্ঞতা আছে, মানে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ ঠিক কজন এই এই পাঁপড় ভাজার কম্পিটিশনে, ঠিক আছে।
আর কে পায়নি? এদিকে।
বলছি আপনারা কে কি পেয়েছেন একটু বলবেন?
মুড়ি, বিস্কুট, জিলপি আর পাঁপড়,
আচ্ছা আচ্ছা, পাঁপড়, আচ্ছা,
এটাই যথেষ্ট, এটাই অনেক।
আর বাড়ির ছোটরা কি পেলো সেটা বলুন।
মানে লেতে
প্যাকেট,
তুমি কি কি পেয়েছো বলো? তুমি কি কি পেয়েছো বলো তো?
Cadbury Horlicks, Cadbury Horlicks, Kurkure, cake,
জোরে বলো। biscuit,
পাঁপড় ভাজা,
আমিরটি,
আমি পাঁপড়,
পাঁপড়, আর চকলেট।
চকলেট।
ঠিক আছে। আমাদের সোয়াখালার এই গ্রামে কর্মসূচি শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। মোটামুটি শেষ হয়ে গেছে পাঁপড়, শেষ পর্যন্ত আমিও একটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। রথযাত্রায় পাঁপড় না হলে মানে অসম্পূর্ণ থেকে যায়, সম্পূর্ণ হয় না। তো আজকে সত্যি কথা বলতে পাঁপড় ভাজার একদম কম্পিটিশানে অনেকে অনেকে অংশগ্রহণ করেছিল, আমাদেরই সংগঠনের সবাই। তো আমাদের সত্যি কথা বলতে রথযাত্রাটা এক একজন মানুষ দেখি বিভিন্ন রকমভাবে পালন করে। তো আমরা মানুষ মানুষের জন্য সংগঠন একটু অন্যরকমভাবে আমরা এই সমস্ত মানুষের সাথে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় যাই। এবং গতবার আমরা গিয়েছিলাম গত বছরে ব্যান্ডেল এনবিএফ ইটভাটাতে, সেখানেও এই একইভাবে আমরা কর্মসূচি করেছিলাম। এবারে আমরা এসেছি এই গ্রামে। তো আমরা সংগঠনের মধ্যে দিয়ে মাধ্যমে আমরা এইভাবেই আমরা এই দিনটিকে উদযাপন করি, এখনো পর্যন্ত করে আসছি। তো আপনারা সাথে থাকবেন, দেখুন ভিডিওটা এবং কেমন লাগে সংগঠনের সাথে যদি আপনারা আসতে চান আপনারা আসুন, সহযোগিতা করুন আমাদেরকে এবং আশীর্বাদ করুন যেন আমরা ভবিষ্যতেও এইভাবে এগিয়ে যেতে পারি, এইভাবে সাংগঠনিক কাজ আমরা সকল মানুষকে নিয়ে একসাথে আমরা করতে পারি। আপনারা সেই আশীর্বাদ করবেন। ধন্যবাদ।